আমরা কি মনে করব যে আমাদের মতো এই পাশে, এই ডান পাশে একটা কান, বাম পাশে একটা কান, ডান পাশে একটা হাত, বাম পাশে একটা হাত, তারপরে নিচে দুটো আমাদের যেরকম পা, আমাদের যেমন একটা মাথা, তারপর আমাদের যেরকম মুখ মুখ, এইরকম কি অবয়ব আমার আল্লাহ তাআলারও আছে? এইটা ব্যাপারে আপনাকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন লাইসা কামিসলিহি শাইউন, লাইসা লাইসা কামিসলিহি শাইউন। এত দূর গবেষণার দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আল্লাহ তাআলা বলেছেন আমার হাত আছে, আমি শুনি, আমি দেখি, আমার আমি কথা বলি। আল্লাহ তাআলা কথা বলেছেন, রাসূলের সাথে কথা বলেছেন মেরাজে গিয়ে, মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এটা তো অসংখ্য প্রমাণ আছে, আল্লাহ তাআলা এটা আমরা অসংখ্য ঘটনা জানি। আল্লাহ তাআলা কথা বলেছেন, এই যে মুখ কথা বলা আছে, এই বিষয়গুলো আমাকে স্বীকার করতে হবে। কিন্তু আমাকে এমন গবেষণা করা যাবে না যে আল্লাহ তাআলার মুখ মনে হয় আমার মুখের মতো, ঠিক এই রকম একটা মুখের মধ্যে মাঝখান বরাবর। এটা আমাকে এইভাবে কাইফিয়াত, লা লা কাইফিয়াত ওয়া লা তামসিলা ওয়া লা কাইফিয়াতা, কোন সাদৃশ্য তুলনা দেওয়া যাবে না, কোন কাইফিয়াত, কোন গঠন আপনি মনে মনে আকৃতি সাজাতে পারবেন না। যারা আল্লাহ নিরাকার, যারা আল্লাহ নিরাকার বিশ্বাস করেন, তাদের একটা প্রশ্ন আমাদের আমাদের প্রতি তারা করে থাকেন যে যদি আপনি আকারে বিশ্বাস করেন তাহলে আমাদের মতো একটা হাত তাহলে আছে স্বীকার করতে হবে, আমাদের মতো মুখ, চোখ, কান, এই যে পা, এই বিষয়গুলো স্বীকার করতে হবে। জি না, যেটা বিষয়ে আমি ভাবিনি সেটা আপনি আমাকে প্রশ্ন উল্টো কিভাবে করেন? আমি বলছি যে আল্লাহ তাআলা নিজে বলছেন লাইসা কামিসলিহি শাইউন, আমাকে আমার সব সত্তাগত সব আছে, আমি আকার আকার বিশিষ্ট, কিন্তু কোন কাইফিয়াত, কারোর সাথে তুলনা করা, কারোর সাথে সাদৃশ্যতা দেওয়া, এটা এই সাদৃশ্যতা গবেষণা করা তোমার দায়িত্ব নয়। আল্লাহ তাআলা আকার আছে, এতটুকু শুধু আমি বিশ্বাস করব, এর উপরে আমার ঈমান রাখতে হবে। কোন গঠন মনে মনে কল্পনা করা যাবে না, কোন সাদৃশ্যতা মনে মনে কল্পনা করা যাবে না। যদি আপনি ঈমান রাখলেন, ধরেন আপনার ঈমান আছে, আল্লাহ হাত আছে বিশ্বাস করেন, আকার আছে, কিন্তু আবার মনে মনে যদি গবেষণা করেন যে আল্লাহর হাত মনে হয় আমার হাতের মতো, তাহলে আপনার ঈমান চলে যাবে। এটা কিন্তু খুব সাবধান, একটু এটা তগা বাড়াবাড়ি, এই বাড়াবাড়িতে কোনোভাবে যাওয়া যাবে না। আল্লাহকে যেরকম নিরাকার ভাবে এটা একটা বাড়াবাড়ি, আল্লাহর কোন আকার নিয়ে এটা আবার কাইফিয়ত তৈরি করা, কোন সাদৃশ্য তৈরি করা, এটা কিন্তু আরেক ধরনের বাড়াবাড়ি। অতএব এজন্যই আমরা আল্লাহ তাআলার যে সিফাত, এই সিফাতের প্রতি আমরা ঈমান রাখবো। এই সিফাতের প্রতি ঈমান রাখাটাই আমাদের ঈমানের পূর্ণতা। অতএব আমাদেরকে এই যে মূল্যবান ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই মূল্যবান ঈমান আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই ঈমানের বিনিময়ে আমি জান্নাত পেতে চাই, কিন্তু এই ঈমানটা যেন ষোলো কলা পূর্ণ একটি ঈমান হয়, এমন ঈমান নিয়ে আমরা জান্নাত যাতে করে অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক, আল্লাহুম্মা আমিন। আর কাইফিয়াত, তামসিল, সাদৃশ্য দেওয়া, গঠন মনে মনে কল্পনা করা, এটা।
এই ধরনের কোন সীমালঙ্ঘন পর্যায়ে আমরা কেউ যাব না। যারা বলে যে যদি তোমরা স্বীকার করো আকার, তাহলে হাত পা এগুলোর আকার আকৃতি তাহলে কেমন সেটা বলো, জি না, আল্লাহ তাআলা বলছেন যে আমার কোনো আকার নিয়ে তোমাদের গবেষণা করার দরকার নাই। লাইসা কামিসলিহি শাইউন, তাদেরকে আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়ে দলিল দিয়ে দিবেন যে আল্লাহ বলেছেন কারো মতো নয়, তিনি তার মতো। আমার বিশ্বাসটা থাকবে কি আল্লাহর আকার আছে, কার মতো? তিনি তার মতো। আমার উত্তর হবে এটাই, এর বাইরে আর বেশি যাওয়া যাবে না। এতটুকুর মধ্যে আমার ইমানটা রাখতে হবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।